বর্তমান বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কেউ সংস্কারের কথা বলছেন, কেউ নির্বাচনের কথা বলছেন, কিন্তু আমাদের যে স্বৈরাচারিক যে ভিত্তিমূল রয়েছে আমরা মনে করি সেটা হলো উনিশশো একাত্তরের পরে বাহাত্তর সালে জনমানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং সেটা যে চাপিয়ে দেওয়া হয়েছে যে ভিত্তিমূলের উপরে দাঁড়িয়ে, সেটা হলো মুজিববাদী সংবিধানের উপরে দাঁড়িয়ে। এবং এই সংবিধানকে যদি আমরা নতুন করে না সাজাতে পারি তাহলে আমরা মনে করি একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেভাবেই হোক নির্বাচন হোক না কেন আমরা পাবো না আশা করি। আমরা আশা করি যে রাজনৈতিক দল যারা রয়েছেন, মত রয়েছেন, সেই স্বৈরতান্ত্রিক যে ভিত্তিটা রয়েছে সেটা যদি আমরা আমাদের মন মগজে এবং প্রতিনিয়ত চলাফেরার পথে যদি উতরে ফেলতে না পারি তাহলে হয়তোবা আমাদের আগামীর পথ চলা অনেকাংশে কঠিন হবে বাংলাদেশের জনগণের মুক্তি এবং সংগ্রামের লড়াইয়ের ক্ষেত্রে। আমরা মনে করি বর্তমান সময়ে বহুদলীয় গণতন্ত্রের কথা বলা হয়ে থাকে, সেই বহুদলীয় গণতন্ত্রের যদি ভিত্তিমূল ধরা হয়, আমরা মনে করি যে বাংলাদেশের সকল মানুষকে একসাথে অংশগ্রহণমূলক একটি গণপরিষদ গঠন করা হোক, যে গণপরিষদের মধ্য দিয়ে জনমানুষের একটি সংবিধান তৈরি হোক, যে জনমানুষের সংবিধানের মধ্য দিয়ে মানুষের যে মুক্তির লড়াই, সেই মুক্তির লড়াই আমরা অংশগ্রহণ করতে পারব। আমাদের দীর্ঘদিন পর একটি সুযোগ এসেছিল, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটি ভূখণ্ডে লড়াই ছিল, একাত্তর সালে একটি জন আকাঙ্ক্ষার লড়াই ছিল, কিন্তু প্রত্যেকটি লড়াইয়ে আমাদেরকে পরবর্তীতে বিভিন্ন দল, গোষ্ঠী, পক্ষ যাদের কাছে আমাদেরকে দলদাস হয়ে বাধ্য হয়েছে। এবং আমাদের সামনে উনিশশো নব্বই সালে একটি সুযোগ এসেছিল যে উনিশশো নব্বই সালের মধ্য দিয়ে তিনটি দল নিজেদের মধ্যে একটি চুক্তি দল করেছিল, যে চুক্তি থেকেও আমরা বাংলাদেশের মানুষকে সে আকাঙ্ক্ষার কোনো প্রতিশ্রুতি বা দিতে ব্যর্থ হয়েছি। কিন্তু চব্বিশের যে গণ অভ্যুত্থানের মধ্যে আমরা যে নতুন একটি স্বপ্ন পেয়েছি সেটা আমরা বলে থাকি বাংলাদেশে যে সংবিধান, স্বৈরতান্ত্রিক সংবিধানের কারণে আমরা আমাদের দুই হাজার ভাইকে হারিয়েছি, পঞ্চাশ হাজারের উপরে ভাইকে তাদের অঙ্গহানি হয়েছে, এখন হসপিটালে কাতরাচ্ছে। আমরা মনে করি বাংলাদেশের আগামীতে এই ধরনের কোনো রক্তপাত আমরা চাই না, যে রক্তপাতের মধ্য দিয়ে কোনো মায়ের বুক খালি হবে, কোনো বোনকে আমরা হারাবো, কোনো ভাইকে আবার আমরা হারাবো। যে প্রান্তে আমরা বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে রয়েছি, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিকে আমরা দেখেছি যে বাংলাদেশ নিয়ে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র হচ্ছে এবং জাতিসংঘের যে রিপোর্ট এসেছে আমাদের সামনে, সেখানে আমরা দেখেছি কিভাবে আমাদের ভাইদেরকে আয়নাঘরে এবং বিভিন্ন প্রান্তে কিলিংগুলো করা হয়েছিল। আমাদের সামনে সেই রিপোর্টগুলোতে স্পষ্ট হয়েছে রাজপথে আমাদের ভাই বোনদেরকে কিভাবে প্রতিনিয়ত হত্যা করা হয়েছে গত পনেরো বছর জুড়ে।
আমরা সেই রিপোর্টগুলোতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পক্ষ গোষ্ঠী যারা এই বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে অগণতান্ত্রিকভাবে নির্বিচারে হলো রাজপথে হত্যা করা হয়েছিল। কিন্তু আমরা এই রাজনৈতিক যে লড়াইটা মণ্ডলটা রয়েছে, এই মণ্ডলের বাহিরে যখন আমরা আমাদের সোসাইটির দিকে তাকাই, সেই সোসাইটিতে বর্তমান আমাদেরকে সেই ব্রিটিশরা যেভাবে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে আমাদের পৃথক করে রাখা হয়েছিল, বর্তমানে আমাদেরকে আজকাল এই সময়ের মধ্যে হেফাজত, জামায়াত, বিএনপি বিভিন্ন মতাদর্শ ভিত্তিক আমাদেরকে এই সমাজকে বিভাজিত করে রাখা, বিভিন্ন জনকে ট্যাগিং দেওয়ার চেষ্টা চলছে। আমরা এই বর্তমান পরিস্থিতিতে মনে করি ছাত্র সমাজ উদ্যোগে জাতীয় নাগরিক কমিটির যে একটি দল আসতেছে, সে দলটি একটি মধ্যপন্থার দল হবে, যে দলটি একটি বাইনারি কোনো প্রসেসের মধ্যে থাকবে না, কোনো মতাদর্শিক যে বিভাজন রয়েছে বাংলাদেশের মধ্যে, আমরা যে মতাদর্শিক বিভাজনগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত মানুষের খুন হচ্ছে এবং মানুষের মধ্যে সামাজিক যে আমাদের একটা হারমোনিয়াস দীর্ঘদিন ধরে আমরা লালন করে যাচ্ছি সেগুলো ভেঙে পড়ছে। আমরা সামাজিক যারা বুদ্ধিজীবী রয়েছেন, সামাজিক যারা গোষ্ঠীগুলো রয়েছেন, পারিবারিক মণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে এবং রাজনৈতিক পরিমণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে, আমরা সবাইকে বলবো আসুন সামাজিকভাবে আমাদের যে ঐক্যের জায়গাটা, আমাদের ঐক্যের জায়গাটা করতে হবে এবং রাজনৈতিকভাবে এই ঐক্যের উপরে ভিত্তি করে যে মানুষগুলো আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের বিচারের দাবিতে রাজপথে আমাদেরকে অবস্থান নিতে হবে।